Hello friends, good morning and welcome back to my BS Family. BS Family নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, ডিসেম্বরের ওই 6 তারিখ। তো এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। আর রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এই যে একটুখানি ভাজাটা করতেই বাকি আছে। তো আমি এখানে করছি উচ্ছে আলু ভাজা, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর রান্না সকাল থেকে তোমাদেরকে ভেবেছিলাম যে শেয়ার করব, কিন্তু আমার মেয়ে না ঘুম থেকে উঠে গেছিলো, প্রায় 1 ঘন্টা মতো আমার কোলেই ছিল। তারপরে আবার গিয়ে ও আবার ঘুমিয়ে গেছে, তখন আবার ওকে বিছানায় দিয়ে এসেছি। আর এদিকে হাজব্যান্ড জল তুলছে। আর এদিকে দেখো আমার উচ্ছেটা প্রায় ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি আর উচ্ছে দিয়েছি, এটাই করছি ভাজা। আর তোমাদেরকে দেখো চুলোর আঁচটা দেখাচ্ছি, কি ভালো যে এই চুলোটা হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর আঁচ হচ্ছে। তারপরে এই যে হাজব্যান্ডের টিফিন গোছাতে চলে এসেছি। তো এখানে এই যে গরম গরম একদম ধোয়া ওঠা ভাত, আর ভাতের মধ্যে রয়েছে এক টুকরো গাজর, যেটা মেয়ের জন্য। আর এখানে করেছি কুমড়োর তরকারি, কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি। আর করেছি এই যে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো ঝোলটা জাস্ট অপূর্ব হয়েছিল খেতে। আর উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। আজকে ঘি দিইনি, ধনিয়া পাতাই শুধু দিয়েছি। আর এই যে উচ্ছে আলু ভাজা দিয়েছি। তো চলো আমি টিফিনটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে হাজব্যান্ডকে ডিউটি পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে ফুল তুলতে চলে এসেছি। আমার গাছে এই যে একটা গাঁদা ফুল হয়েছে, তো সেটা ভাবলাম যে ঠাকুরের পায়ে আজ অর্পণ করি, ওই জন্য ফুলটা তুলে নিলাম। আর বাইরে থেকে কয়েকটা সাদা ফুলও তুলেছি। তো আমার না সাদা ফুলগুলো একদমই পাওয়া যায় না, কারণ সবাই নিয়ে চলে যায়, তো দু একটাই পাই।
এলে ম্যামাকে তুমি খাওয়াইতে নিয়ে যেতে পারবে? পারবে তো? কান্না করবে না তো? চলো আসো। আমার একটা ম্যামে নিয়ে আসবে তবে না। কোথায় যাবে তো? ম্যামে কোথায়? যাও, চলে যাও।
এদিকে ভাবলাম যে তোমাদেরকে অনেক দিন দেখানো হয়নি বিছানা গোছানো, তো ভাবলাম যে আজকে একটুখানি বিছানাটা আমি কীভাবে গোছাই সেটা দেখিয়ে দিই। এদিকে দেখো সোনার টুপি রয়েছে, তো এই সোনা এই টুপিটা পরতেই চায় না, আমার যে রুমাল টুপি রয়েছে তো সেটাই পরে, তো ওই জন্য ওটা বিছানায় ছিল। তো এখন আমি মশারিটা তুলে নেব। আর সোনার বাবা রেডি হয়ে ডিউটি চলে গেছে। আর এদিকে দেখো সোনা আর সোনার বান্ধবী ওই যে খেলা করছে, আর সোনার খোসাগুলো বাইরে দিয়ে এসেছিলো, তো ছাগলও এসছে তো খাচ্ছে। তো ওরা খেলা করতে থাক, আর আমি জানলাটা খুলে রেখেছি যাতে আমি ওদের উপর নজরদারি করতে পারি, এদিক ওদিক না চলে যায় ওই জন্য। তো এদিকে দেখো ম্যাট্রেসটা উপরে যে ম্যাট্রেস প্রোটেক্টারটা আছে ওটা না বেশ কালো কালো ছাপ হয়ে গেছে, ওগুলো কাচলেও আর যাচ্ছে না। তো যাই হোক, যেমন আছে আছে, ওটা তলাতে রয়েছে, কেউ আর তো দেখতে পাচ্ছে না। আর এখানে দেখো বিছানাটা চাদরটা ভালোভাবে এই যে পেতে নিলাম। আর বিছানার ওই যে কর্নারের সাইডে আমি না ওই চাদরের মধ্যে দুটো গিঁট দিয়ে দিই, কারণ আমার মেয়ে সবসময় ঝুলে নামতে চায়, কোনো রকম স্লিপ হয়ে যদি পড়ে যায় তাহলে বিপদ হবে। ওই জন্য গিঁট দিয়ে দিলে একটা টান থাকে, মানে খুলে বেরিয়ে আসে না চাদরটা। তো এই দিয়ে দেখো আমি বিছানাটা এরমভাবে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে বাচ্চারা খেলছে, তো ওরা খেলতে থাক আর আমি তার মধ্যে টুকটাক কাজগুলো সেরে নিই। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো এই যে তাকটার মধ্যে ফ্যানটা ছিল, তো ফ্যানটা নামিয়েছি, তো সেটাকে পরিষ্কার করব, কিন্তু কবে করব সেটা জানি না, মানে নামিয়েই শুধু রেখেছি, কারণ শীত মানে গ্রীষ্ম তো কোন দিন পেরিয়ে গেছে, তো এখনও গুছিয়ে রাখা টাইম হয়ে ওঠেনি। তো যখন পরিষ্কার করবো তোমাদের অবশ্যই দেখাবো। আর এদিকে দেখো এই ফ্রিজের উপরটা আর ওই যে তাকটা মুছলাম, আর এই যে তিন তাক তাকটা আমার কখনো গোছানো থাকে না, যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন কিছুতেই থাকবে না। একবার সোনার পাপা হাত দেবে, একবার সোনা হাত দেবে, সোনা তো এখন টুলের মধ্যে চেপে সব কিছুতে হাত দিতে শিখে গেছে, তো ও একটুখানি এলোমেলো করে দেয়, তো মাঝে মাঝে গোছায় আবার শিখেছে। তো এখন আর সেটা গোছানোর টাইম হলো না, ওই জন্য আর গোছালাম না, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। তো এদিকে ভাবলাম যে আমি আগে উঠোনে ঝাড় দিয়ে নিই, তারপর বাকি সমস্ত কাজ করব। কাজ বলতে এই যে পুজোর যে বাসনগুলো রয়েছে তো সেগুলো একটুখানি পিতম্বর দিয়ে ভালোভাবে মেজে তুলে রেখেছি। আর ওইদিকে ফুল একটা প্লেটে মানে ওই যে পুজোর থালা আছে তো সেটার মধ্যে দিয়ে রেখেছি। আর তারপরে এই যে আমি খেতে বসে গেছি, এখানে কালকের খিচুড়িটা রয়েছে তো সেটাই খেয়ে নিচ্ছি। আর রয়েছে বাঁধাকপির তরকারি। তো খাবার নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না। আর সোনা যে ফোনটা আগে দেখতো তো সে ফোনটাতে আমি একটুখানি ওই সিরিয়াল লাগিয়েছি, তো সেগুলোই দেখছি। আর আমার মানে আমি কাজের ফাঁকে ফাঁকেই দেখে নিই, বসে দেখার তো টাইম হয় না, তো কাজের ফাঁকে ফাঁকে একটুখানি ফোনটা হাতে নিই, তো ওই জন্য একটুখানি সিরিয়াল দেখে দেখে খাবারটা খেয়ে নিচ্ছি। তারপর খাওয়া দাওয়া করে এই যে উনুনে মাটি দিতে চলে এসেছি। এখানে মাটি, গোবর আর ছাই একসাথে মিক্স করে এই যে মাটি দিচ্ছি। আর উনুনে যদি মাটি দেওয়া হয় না তো উনুনটা বেশ সুন্দর থাকে, মানে ফাটে না। তো ওই জন্য উনুনে একটুখানি ভালোভাবে মাটিটা দিয়ে নিচ্ছি। তো ওদিকে মাটি দিয়ে হাতটা ধুয়ে তারপর চলে এসেছি এই যে বাইরে। এখন আমি সোনাকে স্নান করিয়ে দিয়েছি, তো ওকে একটুখানি বসে থাকার জন্য জানোই তো কিছু না কিছু দিতে হবে। এক মোবাইল নাহলে কিছু যেটা ও পছন্দ করে সেটা তো মোবাইল তো এখন দিচ্ছি না, ওই জন্য ওকে ভাবলাম যে একটা লেবু ছুলে দিই। তো ও ভাত তো খায়নি এখনও, মানে আমার সাথে একটুখানি খেয়েছে, ওই জন্য আর ওর খিদে পায়নি সেরকম। তো ওই জন্য একটা লেবু ছুলে দিয়ে ওকে বাইরে বসিয়ে এলাম। তার ফাঁকে এই যে উনুনটাও শুকিয়ে গেছে, তো শুকানোর পর যদি গোবর দেওয়া থাকে না ওটা ঝাড় দিয়ে দিলে বেশ একটুখানি মসৃণ হয়ে যায়, ওই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে এই যে কাচাকুচি স্টার্ট করে নিয়েছি। আর রোজকার কাজ কি বলবো, শীতকালে যে কী পরিমাণ কাচাকুচি নামে যে কিছু বলার নেই। তো এখানে দেখো গামলার মধ্যে জল নিয়ে এই যে সমস্ত জামা কাপড়গুলো ভালোভাবে ধুয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে বাইরে একটুখানি ছিলাম, মানে সোনাকে খাওয়াচ্ছিলাম, ওই জন্য বাইরে গেছিলাম। তো এই যে বাচ্চাটা দেখছো, তো ওকে আমার সোনা ওর নাম ধরেই ডাকে, কোনো মতে ওকে দাদা বলতে বললে বলে না। তো এদিকে সোনা আর এই যে বুনি বলে আসে না সোনার বান্ধবীটা, তো তার দিদি, এটা হচ্ছে ছোটো দিদি। আর এইখানে আন্টিটা তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম, আন্টিটা তো এদেরকে ক্যামেরা অন করতে এরা এরম করছে। তো সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আটকে যাচ্ছে কথা, যাই হোক। তো ওই জন্য আর ওদেরকে সেরকম বিশেষ কিছু দেখালাম না। তারপরে এই যে ঘরে চলে এসেছি। আর এখানে এই যে আমি এখন উঠোনটা ধুয়ে নেবো। উঠোনটা মাঝে মাঝেই ধোয়ার চেষ্টা করছি, উঠোনের জন্য না আমার ভীষণ পরিমাণ পাগুলো ফেটে যাচ্ছে। এমনিতেই তো জল কম খাচ্ছি, তারপরে উঠোনে এত পরিমাণ ধুলো হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে উঠোনটাই ধুয়ে নিই।
আরে ব্যাং দেখ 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 ব্যাং, এটা আমার ছোনা ব্যাং, ছোনা ব্যাং, আমার ছোনা ব্যাং।
এই যে এখানে আমি দেখছি আমার চুলটা কীভাবে যে অর্ধেক মানে কিছুটা রয়েছে, তারপর থেকে কীভাবে যে কেটে গেছে বুঝতে পারছি না। মেয়ে হওয়ার পর তো নিজের যত্ন নেওয়া তো ভুলেই গেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর মেয়েকে এখানে বলছি যে মামা আমার চুলটা কী হয়ে গেছে, তো ওটাই দেখাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।